আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো প্রতিদিনের মতো ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব, কি কি করব আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে গরুর কলিজা আর মাংস একসাথে করে রান্না করব। তো আমি গরুর কলিজাটা প্রথমে একদম ফুটান্ত পানির মধ্যে বলক নিয়ে আসছি। তো দেখেন এরকম হচ্ছে। তো আমি সব কিছু কাটি নিচ্ছি, কাটি ধুই রেডি করে রাখছি। আর এখানে পোলাও চাল, যেহেতু আমরা আজকে একটু অন্যরকমভাবে খাবারটা করব, যে আমাদের ঘরে একটা নতুন সদস্য আসছে, তার জন্যই এই আজকের আয়োজনটা। তো আর আজকে এই মাছটা দিয়ে বড় বড় মাছ, রুই মাছ আনছি। তো বড় মাছের রুই মাছ দিয়ে আজকে আমি বিরিয়ানি করব, মা রুই মাছের বিরিয়ানি। তো দেখতে থাকেন পুরো ভিডিও। তো আমি গরু মাংসটা প্রথমে রান্না করব, গরু কলিজা আর মাংস। তো এখানে তেলটা দিয়ে দিলাম। তো এখন আমি এখানে পেঁয়াজ আর তেজপাতা, এলাচি, দারচিনি, কয়েকটা লং দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়তেছি। তো এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিতেছি। লবণটা আপনাদের স্বাদ মতো দিবেন। এখানে হলুদ দিয়ে দিলাম। তো মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন তেলটা একদম উপরের দিকে উঠে গেছে। তো এখন আমি আর একটু নেড়ে চেড়ে মাংসটা দিয়ে দিব। তো এখন আমি আলুটা এখানে দিয়ে দিলাম, যেহেতু আমাদের সবাই আলু খায় তার জন্য আলুটা দিয়ে দিলাম। তো মাংস কষানোর পরে দিয়ে আমি ঝোলটা দিয়ে দিলাম। যে একদম অল্প পেঁয়াজ আর অল্প তেল দিয়ে আজকে গরু মাংসটা রান্না করতেছি। যেহেতু মাংসের তেল আছে একটু, তার জন্য তেলটা আমি বেশি দিই নাই। তো মাংস রান্না করা শেষ। তো আপনারা যারা মাংসের স্বাদ বাড়ানোর জন্য একটু সরিষার তেল দিয়ে দিবেন। সরিষার তেলটা দিলে গরু মাংসের মধ্যে একদম অন্যরকম টেস্ট লাগে। তো আপনারা একটু সরিষার তেল দিয়ে দিবেন। তো আমিও সরিষার তেলটা দিয়ে দিলাম, আপনাদেরকে দেখাই নাই। তো এখন আমার মাংস রান্না করা হয়ে গেছে, এখন নামাই নিতেছি। তো বিরিয়ানির জন্য আমি একটা বড় দেখে তেল বসা দিচ্ছি। এখন আমি তেল দিয়ে দিব আর আমি একটু বেরেস্তা করে নিব। তো পোলাওটা মোটামুটি রান্না করা শেষ হয়ে গেছে। তো আজকে রুই মাছ দিয়ে বিরিয়ানি করব। বড় একটা রুই মাছ আনছি, এখন রুই মাছ দিয়ে বিরিয়ানি করব। আমি এখানে কয়েকটা পিস নিচ্ছি। তো এখন আমি মাছটা ভাজি করে নিতেছি। এখন আমি এখানে মাছটা বসাই দিয়ে দিলাম। মাছের আমি হলুদ, লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে মেখে তারপরে ভাজি বসাই দিচ্ছি। মাছটা ভাজি করা হয়ে গেছে, একদম মচমচা করে আমি মাছটা ভাজি করে নিচ্ছি। যেহেতু বিরিয়ানি করবো, মাছ বিরিয়ানি, তো মাছটা নরম হলে না, একদম মচমচা ভাজি করে নিচ্ছি। মাছ ভাজির তেল দিয়ে মাছটা রান্না করব। তো এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিতেছি। তো আজকে বলছি অল্প পেঁয়াজ দিয়ে সব কিছু রান্না করব। তো অল্প পেঁয়াজে দিতে, তো এখন আমি পেঁয়াজটা একটু নরম করব, লবণ দিব আর রসুন আর আদা দিয়ে একটু পেঁয়াজটাকে নরম করে নিব। যেহেতু মাছ বিরিয়ানি করতেছি তার জন্য আমি রেডিমেড বিরিয়ানি মশলাটা ব্যবহার করতেছি। তো এখানে আমি জিরা, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম।
এখন দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করতেছি। তো এখন আমি এখানে তরল দুধ দিয়ে দিলাম, দিয়ে বিরিয়ানি মশলাটা দিয়ে এখন আমি আর একটু রান্না করে নেব। তো আমি এখানে মাছটা দিয়ে দিলাম। এখন আমি পোলাওয়ের সাথে মাছটা মিশিয়ে নেব। তো এখন আমি মাছটা মিশাবো। তো এখন আমি মাছটা দিয়ে দিতেছি। তো এখন আমি সব কয়টা মিশিয়ে নিব। তো মাছ বিরিয়ানি হয়ে গেল। মিশানে আমি উপর একটু পেঁয়াজ বেরেস্তা দিছি। আজকে পেঁয়াজ বেরেস্তাটা আমার একটু লালচে হয়ে গেছে। তো দেখো মোবাইলের মধ্যে দেখা যাইতেছে একদম কালো হয়ে গেছে, তো কালো হয় নাই। আজকে মাছ বিরিয়ানি করলাম, মাছ বিরিয়ানিটা এখন তামজিদের আব্বু খাইতেছে। তো আপনারা মাছ বিরিয়ানি কীরকম হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন, তো সামনে যেন আরও করতে পারি। আজকের জন্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।